ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন কেরাম, সময় একেবারে কম, তবে সময়টা বড় মূল্যবান। মেসাব দামত বরকাতুমে ফরমাইছেন বড় মূল্যবান সময়। আমরা ও সময় বইছি যে সময়টা আল্লাহর কাছে বড় দামি সময়। জুমার দিন আসরের পর মাগরিবর আগ পর্যন্ত কবুলিয়তর সময়, যে কোনো দোয়া করলে কবুল হয় হাদিস হয়েছে। আর আমরা মসজিদর ডালাইচর কেন্দ্রীয় জামে মসজিদর ওয়াজ মহফিলে বইছি, আল্লাহর ঘর মসজিদর জলসার মহফিল, আর আপনার আসরের পর মাগরিবর আগ পর্যন্ত মকবুলিয়তের সময় জুমার দিন নেক মানুষের মহফিল, নেক মহফিল বইছি। ইনো যারা আইছেন সব আপনার বালা নিতে আইছেন, সবাই আইছেন। আমরা আইছি দিনের খাতিরে, আর কোনো ফায়দা নাই, নিঃস্বার্থে আল্লাহ অবস্থা আইছি। ইনর বহান বড় মোবারক, ই বহান বড় মূল্যবান, আল্লাহর কাছে বড় দামি। ইটা সবর ভাগ্য জুটে না। কিছু সময় আল্লাহ দান করছেন উম্মতে মুহাম্মদরে, বিশেষ বিশেষ সময়। হায়াত কম, যার কারণে উম্মতে মুহাম্মদের আয়ু কম, বাসন কম। আল্লাহ তাআলা বিশেষ বিশেষ সুবিধা দিছেন। মাঝে মাঝে জেলা আপনার ওই যে বাজার হইয়া কিতা করাইও দেয় না, অ্যাডভার্টাইজ দেয়, বিশেষ আপনার অফার দেয় বিভিন্ন কোম্পানিয়ে। ব্যবসায়ী হলে বছরও মাঝে মাঝে বিশেষ ইয়ে ফাইন, অফার ফাইন। ওলা আল্লাহর পক্ষ থেকে আমরা রে আল্লাহ দান করছেন উম্মতে মুহাম্মদে কিছু সময় হল, ইটা আগর উম্মতে দান করছেন না। হোক সুবহানাল্লাহ। অন্য অন্য উম্মতরে একদিন খাস আল্লাহ বিল্লাহর জন্য খাস করি রাখতা, আল্লাহ বিল্লাহ কর্তা, তারা বাসিয়া নিছেন। ইহুদি হলে নিছেন শনিবার। শনিবার মুসা আলাইহিস সালামে তারা ইশারা দিলা শুক্রবার নেওয়া ভালো হইব, তারা শনিবার, তারা রায় গেছে শনিবার। আর মুসা আলাইহিস সালাম জানেন শুক্রবারের ফজিলত, ইহুদি হলে বাছাই করে নিছেন তার উম্মতে শনিবার। খ্রিস্টান হলরে আল্লাহ পক্ষ থেকে এখতিয়ার ইচ্ছা দেওয়া হইল কোন দিন নিথায়, একদিন আল্লাহ বিল্লাহ খাস আল্লাহ বিল্লাহ লাগি ফজিলতের একদিন আল্লাহ ইলমের মধ্যে হইল শুক্রবার। আল্লাহ পরীক্ষা হইলা, খ্রিস্টান হলে তারা হইলা রবিবার, তারা তারা রবিবার নিলা। ঈসা আলাইহিস সালামর মনে মনে যে শুক্রবার, নবী হলে তো জানেন ফজিলতর দিন। আল্লাহ রসুলর উম্মতরে আল্লাহ তাআলা এখতিয়ার দিলা, আল্লাহ রসুলে ফরমাইলা এই উম্মতে আপনার বাসায় হইলা যেখানে আল্লাহ ইলমের মধ্যে পাল্লা ও দিন শুক্রবার। সুবহানাল্লাহ।
জুম্মা আমরা আরম্ভ হয়েছে, আল্লাহ রসুল মক্কা থাকতে মদিনার জুম্মার ব্যবস্থা সূচনা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল অবশ্য মদিনার তশরিফ নিয়ে কিতা করছেন, জুমার মায় পড়েছেন। এর আগে হযরতে আসদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুল পাঠাইছেন তানে মক্কা থেকে মদিনা। তাইন বলে আপনার কিতা করতা, ও জুম্মার দিন নমাজ মাজ নাই, মদিনাত কতজন মুসলমান হইলা সবরে তালাশ করিয়া হইলা আমরা হল একখান ওই একদিন জানাজানি করি কতজন মুসলমান হইলে আমরা অকল মিলিয়া একটু এখন খবর রাখমু আর একটা মনোবল হইব আমরা কতজন মুসলমান হইছি। ও একদিন একখান হয়েছেন, এই দিন আছিল শুক্রবারের দিন। সুবহানাল্লাহ। ও জময় তখন চল্লিশ জন। তো আল্লাহ তাআলা মনসা তাইন আল্লাহ রসুলে হিজরত করে যাওয়ার পরেও ইন্তেকাল ফরমাইলিছেন সাদ ইবনে জুরার আসদ ইবনে জুরার রাদিয়াল্লাহু আনহু। তে তো জুম্মা এই উম্মত লাগি আল্লাহর ইলমের মধ্যে বালা উম্মতে বাছাই করিয়া আল্লাহ রসুলের মাধ্যমে জুম্মার দিন দান করছেন। এই দিনটা আল্লাহ কাছে বড় ফজিলতের দিন। হাদিস শরীফ আইছে এই দিনও আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম রে তানে আপনার সৃষ্টি করার লাগি উপাদান যে তৈরি করছেন এগুলো জমা করছেন জুমার দিন। আবার জুমার দিনও তার মধ্যে রূহ ফুঁকি দেওয়া হয়েছে জান। জুম্মার দিনও আল্লাহ তানে জন্নতও দিছেন, আবার জন্নতাই দুনিয়াতে আসেন জুমার দিন, আর জুম্মার দিনও আবার কিতা কিয়ামত হইব। তবে কোন বছর কোন মাস কোন সপ্তাহ ইকান নাই, ইটা নাই, এখানে আল্লাহ ইলমের মধ্যে। এই জন্য এটা সহি হাদিস, এটা মুসলিম শরীফও আছে, বুখারী শরীফও আছে, তিরমিজি শরীফও আছে। আল্লাহ রাসূল ফরমান, ইন্না ফিল জুমাআতি লাসাআতান লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহা ফিহা ইল্লা আতাহু ইয়াহু। কোন বান্দা যদি জুমার দিন এমন একটা টাইম আছে যেটা আমি কোনটা সওয়াল করে আল্লাহ কাছে চায়, দুনিয়ার কিছু চাওক আখিরাতের হালাল, আর এই সময় পড়ি যায় তা আল্লাহ তাআলা দান করে দিবা। সুবহানাল্লাহ। এই সময়টা আমরা বেশিরভাগ উলামায়ে কেরামে আসরের পর থাকি মাগরিবর আগ পর্যন্ত সময় বুঝাইছেন ও সময়টা। আর এক করে কইছেন জুমার আজান হওয়ার পরে নমাজের আগ পর্যন্ত, নমাজ পর্যন্ত এর ভিতর। তা আমরা ওইটা আমি বইছি বোয়ারে আমরা আপনার গনিমত মনে করতাম, হুশ নাই। আলহামদুলিল্লাহ এই সময় যে বইতাম পাইলাম আমরা বোয়া খান সার্থক। বাজারও মানুষে ঘুরের বেকার, ও দোকান থেকে ও দোকানও আমরা কিতা মানুষের গিবত করে শিকায়ত করে আটের ইনে বোয়ার তফিকন আনা জরুরত বেড়ার ঘুরের। আমরা যে আল্লাহ এইটা থেকে ফারিক করিয়া বালা দিন বালা জায়গা বোয়ার তফিক দিলা, শুকরিয়া আদায় করতাম না। ফাবাশশির ইবাদ, আল্লাহ ফরমান আমার বন্দার বান্দিদেরকে খুশখবরি শুনাইয়া দাও। ও সমস্ত বন্দার বান্দিদেরকে আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল, যারা আল্লাহর কোরআনের বাণী মন দিয়া শুনইন, ওয়াই নসিহত হক্কানি উলামা একরামর কথা মন দিয়া শুনইন, দিলর খান্দি ইজতেমা মানা দিলর খান্দি শুনইন, খালি খান দি না, এখানে আমরা শুনে আবার যায় কি ছুটে কোনো সময় দিলর খান্দি শুনলে থাকে। এর লাগি আপনার আল্লাহর মারে ইয়াস্তামিউনাল কাউলা, আল্লাহর কালামর বাণীগুলা শুনইন যখন হক্কানি আলিম হয়, ফায়াত্তাবিউনা মা আহসানা ফায়াত্তাবিউনা আহসানাহু, আর এই কথাগুলা আল্লাহর কোরআনের বাণী যখন সারা সুন্দর, এই সুন্দর সুন্দর কথা হলে তারা শুনিয়া আমরা কিতা করে মন দি শুনিয়া বাদে মানইন, আমল হরণ, ইত্তেবা হরণ, আমল হরণ। এ করতে হইল। আর করতে হইল ওয়াই যে ওয়াজ করতে যা ওয়াজ করেন সব কথাগুলো আপনার অত সুন্দর হয় না, কিছু কথা আছে সুন্দর হয়। তান কথার মধ্যে কি যেগুলা সুন্দর কথা ভালো লাগে বালা বাছাই বাছাই করিয়া বাছাই করিয়া সুন্দর গুলারে মানইন। আল্লাহর কথা কালাম কথা সারা সুন্দর হইতে শুনে আল্লাহ হয়তো সুন্দর করি আমার মতো মানে কইতাম পারি আর না, যেগুলা ভালো লাগে ওগুলা কি তাহরণ বুঝিয়া শুনিয়া মানিলে। সুবহানাল্লাহ। ওয়াজের মসজিদটা আমরা আমল করতাম, আমল হইলে বড় জিনিস। ও যারা মন দিয়া শুনইন, যা শুনইন আল্লাহর কালামের বাণী সুন্দর কথাগুলা আপনার এর বাদে মানইন, আল্লাহ মানইন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ তাআলা এরারে সঠিক রাস্তা দেখান। সুবহানাল্লাহ, এরারে সঠিক রাস্তা দেখান, হেদায়েতর আপনার রাস্তা দেখান, এরারে আল্লাহ দিনের রাস্তা দেখান, এরারে আল্লাহ সাহায্য করিয়া সোজা রাস্তায় চালাইন। সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এরাই কিতা সঠিক জ্ঞানী। আল্লাহ এরা সঠিক জ্ঞানী, যারা এই ধরনের দিনী মহফিলে বয় উলামায়ে কেরামের কথা শুনাইন, দিনের সময় আগে তা হইন, এরারে দুনিয়ার অন্য অন্য সমাজ দ্বারা যদিও এরা আউয়া হইন, বেআকল হইন, আল্লাহ ফরমাইরা আমার এই সমস্ত বন্দার বান্ধব হইলে গিয়া সঠিক জ্ঞানী, এরা আসল জ্ঞানী, এরা আসল জ্ঞানী। আল্লাহ আমি আয়াত পড়েছি, সময় তো কম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ ফরমান তোমাদের রব আর প্রভুর মাগফিরাত মার্জনার দিকে সবাই অগ্রসর হও, তাড়াতাড়ি করো, প্রতিযোগিতা লাগাও। সব মুসলমানে চায় মাফ পাইতো, গুনাহগারও কয় আল্লাহ আশা করছি আল্লাহ মাফ করে দিতা, যে গুনাহ করে না হেও তো ডরায়, গুনাহ না করিও সাহাবা কেরামে ডরাইতা।
ওলা কিছু মানুষ আছেন যারা বেশি আমল করেন, তারা ডরাইনের বাদেও আল্লাহ কিছু করতাম হইলাম না, মাফ করে দেও, এটা ওই কবুল হইল কি না। আর আমরা যারা আমল মোল্লাই তুলা তুলা আমল করি, কিছু নেকি করি, আমরাও তো কই না আল্লাহ মাফ করতে হয়, মাফ না করলেও উপায় নেই। আখেরা তো হইলে আমরা মাফ পাইতাম, মাফ পাইলে আখেরাত নাজাত পাইতাম, আর নাজাত পাইলে আল্লাহ তাআলার আপনার রেজা সন্তুষ্টি পাইতাম, জন্নত যেতাম। তো সবর তো মাফি দরকার নাই, গুনাহগার তো হল না, ইলাকা আছে নি গুনাহগার নাই। নবী রসুল আম্বিয়া একরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম পরে আর কোনো মানুষ এই দাবি করতে পারত না যে আমি গুনাহগার না, গুনাহ করি না। সব নবী হল নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, আর বাকি সব আদম সন্তানে গুনাহ খাতা করেন। আল্লাহ নবী ফরমাইরা হাদিস আইছে। এখন আল্লাহ ফরমাইন সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের মাগফিরাত মার্জনার দিকে অগ্রসর হও। আমরা এই মহফিলে বইছি, মহফিলে হইলে গুনাহ মাফ হয় না, এই মহফিলে হইলে গুনাহ মাফ হয়। যত খামে গুনাহ মাফ হয় অত খাম আমরা করতাম আল্লাহ ফরমাইরা। অর্থাৎ আল্লাহর বন্দেগি হইলে, ইবাদত বন্দেগি হইলে আল্লাহ মাফ করে দেন, গুনাহ খাতা হইব তো আল্লাহ মাফ করে দেন। যত খামে মাফ হয় গুনাহের মধ্যে এই মহফিল, নেক মহফিল বোয়া, এটাও গুনাহ মাফ একটা সবব, একটা কারণ, এটা উসিলা। তাইলে আমরা যে বইলাম ইনে বোয়া বেজার না খুশ খুশ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমরা বোয়ার তৌফিক দিচ্ছেন, আল্লাহ মাফ করে দিপা। আল্লাহ ফরমাইন আল্লাহর মাফের দিকে অগ্রসর হও। এরপরে আল্লাহ ফরমাইন ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহ মাফ করে দিবার লাগি সর্বদা প্রস্তুত, আমরা মাফ করার লাগি, আমরা মাফ করাইতাম চাই না, অনেক সময় অনিচ্ছা আল্লাহ আমরা মাফ করে দিলেন, আমরা ইচ্ছা করলে তবু মাফ করে দেন, ইচ্ছা করলে তবু হলে আল্লাহ মাফ করে দিব ওয়াদা। আল্লাহ ফরমাইন এমন জান্নাতের দিকে অগ্রসর হও, মাফের দিকে অগ্রসর হও, আল্লাহর জান্নাতের দিকে, এমন জান্নাত আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আল্লাহ আমরা এমন জান্নাত রাখছেন। আল্লাহ ফরমাইন এমন জান্নাত, জান্নাতের দিকে অগ্রসর হও যে জান্নাতের প্রশস্ত আসমান জমিন বরাবর। সুবহানাল্লাহ, আসমান জমিন কত বড়, সাত আসমান সাত জমিন দেন, এক এক আসমান পাঁচশো বছর, এই জমিন থেকে আসমান হতো পাঁচশো বছর রাস্তা, আসমান গাড়ি হইলে পাঁচশো বছর রাস্তা, এক আসমান দুই আকাশের মাঝখানো মধ্যবর্তী এগা পাঁচশো বছর রাস্তা দূরত্ব, আবার আরেক আসমান পাঁচশো বছর রাস্তা গাড়ি কাঠা, এইভাবে আপনার সাত আসমান, আবার মাঝানো আরো সাত কতখান জায়গা খালি, কতখান দূরত্ব, সাত হাজার বছর রাস্তা। ওইল আপনার আসমান, জমিনও এইরকম সাতখান নেন, সাত তবকা জমিন, আর এইভাবে আপনার সাত জমিন যখন থাকে আছে, আল্লাহর মাইন সাত আসমান সাত জমিন মিলাইয়া যতখান ওই প্রশস্ত, ওই প্রশস্ত দীর্ঘ নাই, দীর্ঘ নাই, খালি প্রশস্ত সেফটা কতখান দরিয়া নেও আল্লাহর জন্য। সুবহানাল্লাহ, ওই জন্য তো দিয়ে অগ্রসর।
আমরা তো মনে করি ও মনে হয় শেষ জন্নত বড়, না না, আমরা দেখতে দেখি আপনার আসমান জমিন বড় মখলুক, সৃষ্টি বড়। ও আমরা বুঝ হিসাবে আল্লাহ কইলা তোমরা যখন দেখরায় আসমান জমিন বড় সৃষ্টি বড় মখলুক, দরিয়া নেও জন্নত অত বড় তোমার তানোর বুঝ হিসাবে, নতুবা জন্নত আসমান জমিন বরাবর না, আরো বড় আরো বড় আরো বড় আরো বড়। সুবহানাল্লাহ। আমরা সবাই জানি আপনার হাদিস শরীফ আইছে এক বেটা আপনার জন্য আল্লাহ আল্লাহ ফরমাইবা জন্নত কত আন সাস আদনা জন্নতির সাধারণ জন্নতির পরে হবো অতখান দেও অতখান দেও অতখান দেও কইরা চাইতে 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 হাত্তা ইনকাতাত বিহিল হাত্তা ইনকাতাহাত বিহি সোয়াল, তার চাওয়া শেষ হয়ে যাব। হে চাইতে চাইতে যখন কইবা আর মোর দরকার নাই চাই দিস, আল্লাহ ফরমাইবা যতখান চাইছ আল্লাহ কাও আসারত আমসালিহা, যতখান চাইছ জন্নত এর আরো তো আরো এর লগে আরো দশ শতাংশ দাম করল। সুবহানাল্লাহ। জন্নত অত বড়, জন্নত অত প্রশস্ত, আল্লাহর রহমত বেশি, জন্নত বড়। রহমতর আপনার মধর হইল কি জন্নত, রহমতের বিকাশ কেন্দ্র হইল জন্নত। এলে জন্নত অত বড়, এই জন্নতটা আল্লাহ তাআলা খার রাখছেন মুমিন লাগি না, আমলি মুমিন লাগে, আমলি মুমিন লাগে। বেআমলি হইলে দিবা আপনার ইমান তাহলে কিন্তু আগে দুজকত লিখতে পারবেন, পরে সাজা শাস্তি দিয়া জন্নত দিবা। আর পুরো আমল করলে ইমান আছে আলহামদুলিল্লাহ, পুরা যদি আমল হয় তাহলে আল্লাহ মরার পরেও জন্নত দিলে। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমান জান্নাতিন আরজুহা সামাওয়াত ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এই বর্ণনা শুনিয়া রোম সম্রাট হিরোক্লিয়াস তার বাহক পাঠিয়ে আল্লাহ রাসূলের খেদমত কইল যাও সাইন তাই যখন আসমান জমিন সারা জন্নত তে দুজক কেন? হিকে মাথাইল আইনান নার, আপনি যখন ফরমাইলে আসমান জমিন সারা জন্নত কেন জন্নতে ভাইলিছে, তাহলে দুজক কোথায়? আল্লাহ রাসূল ফরমাইলে সুবহানাল্লাহ, আল্লাহ তো অত বড় জাত, আল্লাহ কাছে অক্ষমতা চিন্তা আসেনি। ইজা জাল লাইল আইনান নাহার, তারে জিগাইলা হোসাইন যখন রাত্রি আসে দিন কোথায় যায়? এখন তো দিন না, রাইত আইলে এই দিন কেন যায়? দিন তো আছে না, তাহলে আগামী কাল আবার কিলে আইব? ও যাই যা যান নাহার আইনাল লাইল, দিন যখন আয় রাত কোথায় যায়? আছে তো আল্লাহ ইলুর মধ্যে আল্লাহ রাখুন তো নিয়ে জায়গাত আছে দিন, আবার আয়, রাইত এলে দিন যায়, দিন আয় আবার রাত, আপনার দিন আইলে রাত যায় আর রাত আইলে দিন যায়, তখন লাজবাব আর তা হইতে পারে না।
এত বড় আমরা আর জন্নতের দিকে আল্লাহ দাওয়াত দেন, অগ্রসর মানে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো ভাই দুস্থ বুজুর্গ, হায়াত আরো কম, আমরা সময় কম, আখরি নবীর আখরি উম্মত, কিন্তু আল্লাহ তাআলা আমরা সুযোগ দিচ্ছেন আমল করার। আল্লাহ ফরমান সারেও মানে দৌড়াও, তাড়াতাড়ি করো, আল্লাহর ইবাদত বন্দেগী করতে অবহেলা করিও না, আলসি করিও না, সময় কম। ওয়াজান্নাতিন আরজুহা সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন, এই জন্য তাহলে মুত্তাকিনদের জন্য রাখছেন প্রস্তুত, মুত্তাকিনদের জন্য। মুত্তাকি আল্লাহ আল্লাহ, যারা আল্লাহর ডরায়, আমরা খবরে যে হর গুনাহ থেকে বাঁচে, আল্লাহর যত হুকুম আছে সব হুকুম রে পালন করিয়া চলে, তার নাম হইল মুত্তাকি। এই মুত্তাকিদের জন্য রাখছেন। আজান হয়ে যান না, আজান দিলাম।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله. অনেকে সদকা দিছেন, সবর সদকারে আল্লাহর কবুল আর মঞ্জুর করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন।